তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাষায় আয় আমায় সুরে। কতটা যন্ত্রণাময় প্রতি রাত জেগে থাকি, তোমার স্মৃতি অন্তরেতে ভাজে ভাজে সাজিয়ে রাখি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দুই বোন লামিয়া এবং আখি, তাদেরকে আপনারা আসলে অনেক দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে দেখেছেন এবং আমরা প্রায় প্রায় দেখি ওদেরকে বিভিন্ন স্টেজে গান করতে দেখি, বিভিন্ন রকমের অনুষ্ঠান করতে দেখি। তো আসলে তারা কিভাবে গানের জগতে এসেছে, কিভাবে কি হয়েছে, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। কি অবস্থা?
এই তো ভালো।
তো কিভাবে গানের জগতে আসা হইলো?
আমার গানের পিছনে আসা, আমার গ্রামের বাড়ি বরিশাল। বরিশালে আমি একটা স্টেজে, বরিশাল হচ্ছে আমার আগৈলঝাড়া থানা।
বরিশাল কোন জায়গায়?
হ্যাঁ, মানে ওইখানে আমি একটা স্টেজে প্রোগ্রাম করছিলাম, তখন আমার ওস্তাদের সাথে আমার ফার্স্ট দেখা।
কতদিন আগে?
এটা হচ্ছে তখন আমি ক্লাস 2 এ পড়ি তখন। হ্যাঁ হ্যাঁ, তখন থেকে উনি আমাকে তারপরে গান শিখাইলো, আমার গলা সুন্দর, বললো যে তুমি গান গাও, মানুষ তোমার গান পছন্দ করব।
মাশাআল্লাহ, আল্লাহ, লেদা মাইয়া, লেদা মাইয়া। হ্যাঁ, তারপর
এইখান থেকে এই গান আস্তে আস্তে শুরু স্টার্ট।
আগে কি বাড়িতেই ছিলেন?
হ্যাঁ, আগে দেশের বাড়িতেই ছিলাম। আমি ঢাকা আসছি ধরেন 3 বছর।
মানে 3 বছর।
হ্যাঁ।
তুমি
আমিও সেই একই।
মানে দুই বোন কি একসাথেই আসছো?
হ্যাঁ হ্যাঁ, একসাথে।
তোমার ফ্যামিলিতে কি কেউ কোনো গানের লোক আছে কিনা?
হ্যাঁ, মানে আমার ফ্যামিলিতে মানে আমার যত গোষ্ঠীর লোক আছে সবাই শিল্পী, সবাই গান করে।
আমার 14 গোষ্ঠী সবাই শিল্পী।
হ্যাঁ, 14 গোষ্ঠী।
মানে 14 গোষ্ঠী ঘরে শিল্পীর ঘরের শিল্পী, শিল্পীর ঘরের শিল্পী হয়ে গেছে এইভাবে না?
হ্যাঁ,
তো এইভাবে করে গানের জগতে আসা হয়েছে না? এখন পর্যন্ত কি কি গান করা হয়েছে,
অনেক গান করা হয়েছে।
কি ধরনের গানগুলো আপনারা করে থাকেন বেশি?
বাউল গান বলেন, তারপরে ফোক গানটাই বেশি করা হয় স্টেজে, সব ধরনের গানই করি।
বাউল ফোক।
এমনি মিউজিক ভিডিও কি বের হয়েছে কোন মডেল?
হ্যাঁ, বের হইছে, ওর একটা বের হইছে।
ওর মিউজিক ভিডিও করছো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ।
কেমন মিউজিক ভিডিও? ওটার মধ্যে কি অভিনয় আছে না সিঙ্গেল?
স্যাড গানের।
সিঙ্গেল।
সিঙ্গেল হয় নাকি মিউজিক ভিডিও?
হ্যাঁ, হয়তো।
আমরা তো দেখি দর্শক শ্রোতা যারা শিল্পী হয়ে যায়, বিয়ে হয়ে গেলে জামাই আছে, তাতে কি হয়েছে, এরপরে কিন্তু দেখা যায় মডেলিং করে, বিভিন্ন গানের সাথে কিন্তু মডেলিং করে। একজন শিল্পী আছে, তার নাম হলো সাথী। সাথী তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি, সাথী খান।
হ্যাঁ, সাথী খান, সাথী খান, সাথীর খানের গান দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথীকে, আমার সাথী আপুকে খুব আমার পছন্দ, তার গান আমি শুনি।
পছন্দ?
হ্যাঁ হ্যাঁ।
তার গান কি কোনো একটা পারো? একটা গান শোনাও তো তার দেখি কিরকম।
তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাষায় আয় আমায় সুরে। কতটা যন্ত্রণাময় প্রতি রাত জেগে থাকি, তোমার স্মৃতি অন্তরেতে ভাজে ভাজে সাজিয়ে রাখি। আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী।
তুমি কার গান ফলো করো?
আমি কার গান ফলো করি মানে আমরা দুজনে একই গান শিখি, তো এখন ফলো কর।
একই গান তুমি একটা শোনা, যে কোনো একটা।
আমি যে কোনো একটা শোনাবো? আচ্ছা ঠিক আছে, শোনাইতেছি।
মইরা গেলে কানবা ঠিকই বাইচা থাকতে বুঝলা না, হাতের ধন খেলনা পায়ে আপন মানুষ চিনলা না। মইরা গেলে কানবা ঠিকই বাইচা থাকতে বুঝলা না, হাতের ধন খেলনা পায়ে আপন মানুষ শুনলা না। আঙুল ধরে তাকাই দেখো মায়া মায়া লাগবে গো, চোখটা একটু বাঁকাই দেখো কষ্ট মনে জাগবে গো। আঙুল ধরে তাকাই দেখো মায়া মায়া লাগবে গো, চোখটা একটু বাঁকাই দেখো কষ্ট মনে জাগবে গো। একা একা হাসবা ঠিকই আজ যে ভাষা বুঝলা না, হাতের ধন খেলনা পায়ে আপন মানুষ খুঁজলা না। মইরা গেলে কানবা ঠিকই বাইচা থাকলে বুঝলা না, হাতের ধন খেলনা পায়ে আপন মানুষ চিনলা না।
তো প্রিয় দর্শক, সাথী খানের কিন্তু একটা বোন আছে, সুন্দরী বোন, সে কিন্তু নাটকও করে, বিভিন্ন মিউজিক ভিডিও করে।
হ্যাঁ, সামান্তা।
তো আসলে আমার মনে হচ্ছে এরা দুই বোন, ওই দুই বোনকে মনে হয় ফলো করে। ঘটনা কি সত্য নাকি?
আসলেও সত্যি।
হ্যাঁ, ওই দুজনকে ফলো করো না?
হ্যাঁ হ্যাঁ।
তো দুই বোনে কিন্তু দুই বোনকে ফলো করে। তো এখন একটা পার্সোনাল কথা জিজ্ঞেস করি, তোমার কি বিয়ে হয়েছে?
না।
তোমার বিয়ে হয়েছে?
একদমই না।
এই যে দর্শক কিন্তু দেখতেছে, জামাই কিন্তু কমেন্ট করবে। হ্যাঁ শিওর?
না না। হ্যাঁ।
ওদের বিয়ে হয়েছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই যে তোমাদের যে বিয়ে হয় না, এই যে দর্শক জানলো, অনেক ছেলেরা তো তোমাদের দেখে ক্রাশ খাবে। হ্যাঁ হ্যাঁ,
খাইলে খাক, অভাব নাই এরকম,
খাইলে খাক।
অভাব নাই না তোমার?
হ্যাঁ হ্যাঁ, সেম।
তো এখন যদি তোমাদের দেখে অনেক কোটিপতির ছেলে পছন্দ করে যে না আমি তোমাকে বিয়ে করবো, করে তোমাকে আরো অনেক বড় শিল্পী বানাবো, তাহলে কি করবা বলো?
কি করবি?
তাইলে বিয়ে করব।
তাহলে বিয়ে করবা? তো কেমন স্বামী তোমাদের পছন্দ, তার কত টাকা ইনকাম করতে হবে?
মানে টাকার ভিতরে কোনো ই নাই, যে বেশি, আরে যে বেশি কেয়ারিং করবে এটাই।
টাকা ছাড়া কি হবে নাকি? কেয়ারিং করলে হবে?
হ্যাঁ,
সবাই তো ভালোবাসতে জানে। তো প্রিয় দর্শক, আসলে যে বেশি কেয়ারিং করবে তাকে আসলে পছন্দ করবে। এটা কিন্তু মুখের মানে মুখের কথা, মনের কথা না। কারণ কি জন্য এখনকার মেয়েরা কিন্তু টাকাই চেনে, মানে টাকালা যদি জামাই হয় তাইলে কিন্তু মনে করেন যে হয়ে গেছে।
একদমই না।
তো সবাই তো টাকার পিছনে ছুটে।
হ্যাঁ,
তুমি কার পিছনে ছুটো?
আমি ভালোবাসার পিছনে ছুটি।
ভালোবাসার পিছনে।
হ্যাঁ
যে বেশি ভালোবাসবে তাকেই বেশি ভালোবাসা দিবে, এই তো?
হ্যাঁ।
তো আসলে দর্শক তাদের আসলে ইচ্ছা। আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা মা সবাই আছে, বোন আছে, ভাই নাই।
ভাই নাই? কয় বোন?
আমরা পাঁচ বোন।
পাঁচ বোন। হ্যাঁ রে দর্শক, কতটা কষ্ট। এর বাবা আসলে ভাগ্যবান। তোমার বাবার জন্য তো পাঁচটা জান্নাত আছে না, যদি ভালো কাজ করে আর কি, মেয়েদের যদি ভালো জায়গায় দিতে পারে, এই তো।
হ্যাঁ হ্যাঁ।
তো ভবিষ্যৎ স্বপ্ন কি
বড় শিল্পী
শিল্পী হওয়ার।
তোমার?
সেম একই।
শিল্পী না? দোনোজন একসাথে শিল্পী হইবা?
তো আখি জুথিরে চেনো?
আখি
সাথী জ্যোতি।
সাথী জুথি, সাথী জুথি,
সাথী সাথী। হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, চিনি দুই বোন।
হেরা দুই বোনে কিন্তু ভাইরাল হয়েছে গান গায়ে, চেনো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি তাদের। হুম।
হ্যাঁ।
তো তাদের মতো তাদের কি ফলো করে নাকি?
হ্যাঁ করি।
তো সবাইরই ফলো করে। তো আসলে প্রতিটা মানুষে কিন্তু। আচ্ছা, তাদের কোনো গান পারো?
হ্যাঁ।
তাদের? হ্যাঁ।
কি গান অল্প একটু বলো তো।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, ভ্রমর হয়ে করো যে গুনগুন, হো জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন, জ্বালাইলাই আগুন বুকে, জ্বালাইলাই আগুন। ইচ্ছা করে তোমায় ধরে বন্দি করে রাখি, একটিবারে হও না কন্যা আমার খাঁচার পাখি। জীবন দিলাম যৌবন দিলাম, নাই যে কিছু বাকি।
এর একটাই স্বপ্ন, একটাই আশা, তারা শিল্পী হবে। তো তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত, বিভিন্ন স্টেজে গান করতেছে। তো তাদের যদি এরকম ভালো প্ল্যাটফর্ম পায়, যদি এরকম ভালো সুযোগ সুবিধা পায়, কার সঙ্গে গান করার ইচ্ছে আছে?
শিমুল ভাইয়ার সাথে।
শিমুল হাসানের সঙ্গে না?
হ্যাঁ হ্যাঁ, শিমুল হাসানের সাথে।
তো শিমুল হাসানের সঙ্গে আসলে গান করার ইচ্ছা আছে। শিমুল হাসান ভাই, আপনি যদি এদের দুজনকে নজরে দেখে থাকেন, আপনি তো অনেককে নিয়ে গান করেছেন, অনেকেই কিন্তু আপনারা সামনের দিকে নিয়ে এসেছেন। তো আপনার কাছে অনুরোধ করব, যদি এদেরকে দিয়ে গান করাতে চান তাহলে একটু জানাবেন। এবং এরা আপনাদের সঙ্গে যোগাযোগ করেছিল, যেটা আমি জানতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আপনি যদি নজরে আসে তাহলে এরা আসলে গান করবে। আপনি চাইলে, আপনি যেহেতু সবকিছু সিস্টেম আছে, আপনি চাইলে এদেরকে কিন্তু ভাইরাল করতে পারেন। তো শিমুল হাসান কিন্তু অনেক শিল্পী আছে যে প্রতিষ্ঠিত হওয়ার পরে বেইমানি করে।
বেইমানি করে যে মেঘলা, মেঘলার কারণে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বেইমানি করছে তার সাথে।
তোমরা কত বেইমানি করবে না?
একদমই না।
না না না, একদমই না।
তো বরিশালের মানুষ তো মানুষ এমনি দেখতে পারে না, আমাকে মানুষের দই সোডা পাউডার দিয়া।
আরে বরিশালের মানুষ হচ্ছে সবচেয়ে থেকে ভালো মানুষ, সলিড মানুষ, তাকে ভিতরে কোনো ভেজাল নাই, বুঝেন নাই?
হ্যাঁ, ভেজাল নাই, কোনো প্যাচ গ্যাস নাই।
হ্যাঁ,
তো কোন দেশের কোন জেলার ছেলেরা বেশি সুন্দর?
বরিশালের।
হ্যাঁ
শিওর তুমি?
অবশ্যই, হ্যাঁ শিওর,
হ্যাঁ, শিওর।
100% শিওর?
হ্যাঁ।
100-তে 100।
তো দর্শক শ্রোতা, আপনারা কমেন্ট করে জানাবেন কোন জেলার ছেলেরা বেশি সুন্দর এবং কোন জেলার মেয়েরা বেশি সুন্দর। তো ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আবারও সবার কাছে অনুরোধ করব, এই দুই বোনের গান যেখানে দেখবেন ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম যেখানে দেখবেন, এদেরকে আসলে এদের ভিডিওগুলো বেশি বেশি করে সাপোর্ট করবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।